গ্রামে গেলে ওই যে বড় বড় কৌটা নিয়ে যাই না, তো যে এগুলো কৌটা নিয়ে যাওয়া খুবই ঝামেলা। তো আমি এগুলো দিয়ে সব কিছু মিক্সচার বানিয়ে এগুলো নিয়ে যাব। ফাইনালি আমরা এখন বের হব। ধোঁয়া ওঠায় এক কাপ গরম গরম রং চা, কড়ালিকারে চা বলা হয়েছে, তাতে ঘুম টুম না ধরে রাত হয়ে গেছে অনেক। চলে আসছি জামালপুর। তো সব কিছুর স্তূপ এখনো সাজানো গোছানো হয় নাই। রাত বাজে সাড়ে বারোটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে দেখেন সকাল থেকে হয়ে গেছে দুপুর, আর আমি ভিডিও টিডিও কিছু অন করি নাই। তো ঘুম থেকে উঠেই একটু তাড়াহুড়ার মধ্যেই মানে সব কিছু গোছাইতেছি, দেশে যাবো আজকে, একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে। তো কাপড় চোপড় সব বারান্দায় মেলা, তাড়াতাড়ি করে সব কাজ মোটামুটি শেষ করা হলো। আর আমি এখন একটু ফ্রি টাইম, মানে এই যে দেখেন একটু চুল চর্চা করবো, অনেকদিন ধরে চুলে তেল দেয় নাই। রায়ান এখনও ঘুম, বিছানাটা অর্ধেক গোছানো, তাছাড়া মোটামুটি ঘর বাড়ি সব গোছায় ফেলছি। রিহানরা সকাল সকালই চলে গেছে, রিহান ও দাদু দাদির সাথে চলে গেছে। আর আমার আজকে রান্না বান্না ঝামেলাও নেই, কালকে রান্না বান্না মোটামুটি ভাত তরকারি যা আছে আমার আর রায়ানের হয়ে যাবে। আমরা রিহান বাবা অফিসে পরে আমরা ইনশাল্লাহ বের হব। তো সব মোটামুটি গোছানো শেষ, ঘর দর গোছাইলাম, গাছগুলোতে পানি দিলাম যাতে আমার আর কোনো ঝামেলা করতে না হয়, সবগুলোর টেক কেয়ার করা শেষ। তো এখানে এখন এখন বিন্দু বিন্দু পানি আছে গাছের মধ্যে, এগুলো সব স্প্রে টিস্প্রে করে যেখানে যেভাবে করে পানি দেওয়া দরকার সব কিছু দিলাম, বারান্দারগুলো ঠিক করলাম, সব কিছু রেডি করে এখন একটু চুল চর্চা করব, করে গোসলটা দিব। রায়ানটা ঘুমাইতেছে, ঘুমাক একটু, কালকে রাত রাত হয়ে গেছে অনেক, ব্যাগ গোছাইতে গোছাইতে অনেক রাত হয়ে গেছে, একটু না ঘুমাইলেও পারবে না আসলে। তো কোথাও গেলে দু তিন দিনই হোক আর যে কয়দিনই হোক, এত আয়োজন থাকে, আর শীতের দিন দুই একদিনের জন্য হলেও দেখা যায় যে অনেক অনেক ব্যাগ গোছানো, আর তার মধ্যে বিয়ে বলে কথা, সো বিয়ের আয়োজনই একটু অন্যরকম। বিয়ে টিয়ে হলে তখন দেখা যায় যে সব কিছু একটু এক্সট্রা কেয়ার নিতে হয়, মানে একটু এক্সট্রাভাবে সব কিছু জিনিসপত্র নিতে হয়। তো জিনিসপত্র এই জন্য একটু বেশি। এখন রোদের মধ্যে বসে একটু চুল চর্চা করব। আর আজকে রিফাদের একটু হসপিটাল থেকে রিলিজ দিচ্ছে, মনটাও আনন্দ আনন্দ লাগছে, বাট আবার দুঃখও লাগতেছে, কারণ আমি তো যেতে পারলাম না বাচ্চাটাকে একটু welcome করার জন্য বাসায়, মানে ডেকোরেশন করে একটু বাচ্চাকে welcome করা, মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে আসলে। ভাতি ভাতিজি বলে কথা, তো ভাতিজি মানে তো নিজের বাচ্চার মতোই। যাই হোক, এই জন্য একটু খারাপও লাগতেছে, সোনাটার একটু দেখার জন্য মনটাও আকুলি বিকুলি করে, কিন্তু এই ভিডিও কলেই দেখতে হয়, আসলে কিছু করার নেই। এত দূর যাওয়াটা যে চট করে একটু চলে যাব সেটা আমি পারি না। তো আমার এটাই একটা আসলে একটু খারাপ লাগতেছে, এই জন্য একটু খারাপ লাগতেছে। না হলে আজকে জামালপুরে না গেলে হয়তো আমি একটু সময়ের জন্য হলেও একটু হয়তো রিয়ানের বাবাকে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে রাত্রে হয়তো একটু দেখা করে আসতাম, বাট হলো না। এখন কিছুই করার নাই, দেখা যাক, আল্লাহ কপালে রাখলে ইনশাল্লাহ দেশ থেকে ফিরে এসে ওরা দেখতে যাব। শীতের বিশেষ টেক কেয়ারের জন্য আমি কিছু মিশ্রণ বানাচ্ছি, তো সেগুলো একটু দেখাই দিই। আর আমি গ্রামে গেলে ওই যে বড় বড় কৌটা নিয়ে যাই না, তো যে এগুলো কৌটা নিয়ে যাওয়া খুবই ঝামেলা। তো আমি এগুলো দিয়ে সব কিছু মিক্সচার বানিয়ে এগুলো নিয়ে যাব, মানে ছোট কৌটাতে সবসময় ভরায় ভরায় নিয়ে যাই, তো দেখাই দেয়। তো এটা আমার মানে বডি লোশনের মতোই। তো এখানে দিচ্ছি এই যে লোশন দিচ্ছি, যে কোনো লোশনই দেওয়া যাবে, ভ্যাসলিন দিচ্ছি, একটু অ্যালোভেরা দিচ্ছি আর একটু অলিভ অয়েল। তো এটা মিক্সচারটা করে রাখবো, এটা গোসলের পরে ময়শ্চারাইজার হিসেবে বেশ ভালো একটা কাজ করবে। তো এটা একটা মিক্সচার বানাচ্ছি। আর ছোটোটার মধ্যে একটু পায়ের জন্য, তো শীতে একটু পায়ের বিশেষ যত্ন নিতে হয়, ঝামেলা হয় একটু। তো আমি এখানে একটু অ্যালোভেরা, একটু ভ্যাসলিন আর একটু অ্যালো হ্যাঁ গ্লিসারিন দিয়ে ওইটা মিক্স মিক্সচারটা বানায় নিব। তো ওইটা বেশ ভালো কাজ করবে। তো এই দুটা মিক্সচার বানাই আমি দেশে নিয়ে যাব, কারণ আমার বড় বড়গুলো কৌটাগুলো নিয়ে যাওয়া ঝামেলা, আর এগুলো আলাদা আলাদা করে তখন দেওয়ার সময় আবার মিক্সচার করতে হয়। তো মিক্সচার করে রাখলে সুবিধা হয়, প্রত্যেক শীতে আমি করে রাখি, তো এবার এখন পর্যন্ত করে রাখা হয় নাই, অলসতা। তো আজকে একটু টাইম পাইছি, রায়ানও ঘুম থেকে উঠে গেছে, এখন
আমরা জানো আজকে আমরা জামালপুর যাবো।
<laughs> খুশি, বলে এখনই গোসল করে রেডি হই। তো এই যে গোসল করবে তারই প্রিপারেশন। এই যে এগুলো দেখেন খুব সুন্দর একটা ক্রিম হয়েছে, এটা গোসলের পরে দিলে বেশ ভালো হবে
আমার গন্ধ দিয়ে দুজনই
বডি লোশনটা। দেখো
গন্ধ দিয়ে গন্ধ অনেক।
তো এগুলো অনুপাতটা এমন কিছু না, আপনাদের ইচ্ছা মতো আপনারা <laughs> বানাবেন, সমস্যা নেই, কম বেশি কোনোটা কম বেশি দিলে কোনো সমস্যা নেই। তো সব কিছু মিক্স করে দিলে ময়শ্চারাইজারটা বেশ ভালো হয়। এটা শুধু লোশন দিলে দেখা যায় যে শুধু লোশন দিয়ে হচ্ছে মোটামুটি, বাট আর কয়টা দিন পরে লোশন দিয়ে কাজ হবে না, তখন একটু ভ্যাসলিন একটু অলিভ অয়েল না দিলে কি ভালো হয় না। আর অ্যালোভেরাটা বেশ ভালো কাজ করে ত্বকের জন্য, অ্যালোভেরাটা খুবই ভালো। তো আমি সুন্দর একটা হোমমেড ক্রিম বানাই ফেলছি গোসলের পরে দেওয়ার জন্য। রায়ানের জন্য বানাইতেছি আলু ভাজি, তো ও ওরা বলে ইয়ে ভাজি, এই যে মশলা দিয়ে একটু মাখায় মাখায় লবণ হলুদ মরিচ একটু ধনিয়া গুঁড়া দিয়ে মাখায় তেলের মধ্যে সুন্দর করে ভেজে দিব। আর এটা ভেজে দিলে দেখা যাবে ওরা শুধু এটা দিয়েই ভাত খাবে, আর কোনো একটা কোনো কিছুই নেবে না। তো রায়ানকে আমি এটাই বানিয়ে দিতেছি। মাছ তরকারি আছে ফ্রিজের মধ্যে, ও এখন এটা বা হ্যাঁ
এমা তুমি এটা বানাতে চাইছো? হ্যাঁ, আমিও ভাবছিলাম তুমি এটা বানাও, এটা আমার অনেক প্রিয়।
গোসল টোসল করে দেখেন সে রেডি, এই ড্রেস পরে এসে যাবে। দেখি দেখেন রম্পার পরে এসে যাবে। এই ড্রেস তার খুব বেশি পছন্দ, মামি দিছে বলে কথা।
তো এটা ভেজে নিব, খুবই মচমচে না আবার খুবই নরম নরমও না, এমন করে। ফাইনালি আমরা এখন বের হব। সন্ধ্যা হয়ে গেছে, রিহান বাবা আসলো, তারপরে তো জিনিসপত্র কিছু তোলা হয়েছে গাড়িতে, আর কিছু তোলা হবে এখন। তো এই তো শেষ মুহূর্তের গোছ গাছ রেডি হয়েছি। গাড়ির মধ্যে গরম, আমরা শীতের পোশাক কেউ কিছু পরি নাই, তাই না রায়ান? আমরা এখন যাচ্ছি জামালপুর।
আমরা তো বের হয়েছি সন্ধ্যার পরে, মাগরিবের পরে বের হয়েছি, কিন্তু রাস্তায় এত জ্যাম বলার মতো না। গাড়ি যাচ্ছে একেবারে কচ্ছপের গতিতে, কখন যে পৌঁছাবো আল্লাহই ভালো জানে। একেবারে চলতেছেই না বলতে পারেন, এরকম একটা অবস্থা। তো অলরেডি এক দেড় ঘন্টা হয়ে গেছে, এখনও আমরা গাজীপুর চৌরাস্তা যাইতে পারি নাই। মানে একটা টেনশন কাজ করতেছে যে কখন পৌঁছাবো, আল্লাহ ভালো জানে, আল্লাহর উপর ভরসা করে তো যাচ্ছি।
আমরা একটু যাত্রা বিরতিতে আছি এখন। রিয়ান বাবা একটু নামছে, এখানে একটু চা খাবো আমরা। ছোট্ট একটা দোকান। আসলে রাত হয়ে গেছে অনেক, দশটার বেশি বাজে, আর আমরা পড়ে গেছি আটকা, মানে রাস্তায় প্রচুর জ্যাম ছিল। রায়ান ঘুমায় ছিল বেচারা। রায়ান, কি অবস্থা তোমার?
ভালো।
ভালোই আছে, যাই হোক আলহামদুলিল্লাহ। এখন আপনাদের দোয়ায় সহি সালামতে পৌঁছাতে পারলেই হয়। বাইরে বেশ ঠান্ডা, গাড়ির মধ্যে যদিও কিছু বোঝা যাচ্ছে না, বেশ ঠান্ডা বাইরে। এখন গভীর রাত, চারপাশে মানুষ শুনশান, তারপর রাস্তা দেখে বোঝার উপায় নাই। গ্রামে মানুষ সব ঘুমায় গেছে মনে হয়, আর আমরা এখনো যাইতেই আছি। শীতের রাত, আমরা চা খাইতে নামছি, আর এখানে চাচার দোকানে চা বানাইতেছে মিস্টার কুকি বিস্কুট, ছোটবেলায় আমাদের সবার প্রিয় বিস্কুট মিস্টার কুকি বিস্কুট।
হুম।
হুম, গরম গরম চায়ের সাথে বিস্কুট। টিভিতে কি হইতেছে জানি না। চায়ের প্রস্তুতি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চা বিস্কুট খাওয়া হবে। খুব একটা কুয়াশা নাই হাইওয়েতে। হারানো বিজ্ঞপ্তি, মানুষ হারাই গেলে আসলে খারাপই লাগে।
হ্যাঁ,
চায়ের সাথে খাবো, চায়ের সাথে চাটা দিক। টিভি চলতেছে, কি দেখাইতেছে এটা? যাত্রা নাকি
তাহলে গান বুঝবা না,
ভাবের গান না?
ভাবের গান।
চাচার এখানে থাকার ব্যবস্থা দেখেন, মানে বিছানা, বালিশ, লেপ, তোষক সব সহ। ধোঁয়া ওঠায় এক কাপ গরম গরম রং চা, কড়া লিকারের চা বলা হয়েছে। এতে ঘুম টুম না ধরে রাত হয়ে গেছে অনেক, এখন চা না খেয়ে কোনো উপায় নাই। তো চায়ের সাথে একটু বিস্কুট দিয়ে খাবো,
মুছে দিয়েন।
খিদাও লাগছে।
মেটা বিস্কুট খাই
নাও খাও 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 খাও।
মাকে চলে দিছিল।
চা দিয়ে একটু ভিজাই ভিজাই খাই, কেমন লাগে। হ্যাঁ অন্য এখন না। চিপস কেনা শেষ, খাওয়া দাওয়া শেষ, চা খাওয়া শেষ, আমরা এখন চলে যাব, আবার রওনা দিব, তাই না? আবার রওনা দিব। আল্লাহ আমাদের সহি সালামতে পৌঁছায় দিক, তাই না? অনেক রাত হয়ে গেছে। চলে আসছি জামালপুর।
মা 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 এই মা এই মা
তো সব কিছুর স্তূপ এখনো সাজানো গোছানো হয় নাই। রাত বাজে সাড়ে বারোটা।
মা জানো আগুন বলাছে বাইরে, আগুন নেই।
হ্যাঁ বাবু চলো, এই যে এখানে একটা স্যান্ডেল আছে, হ্যাঁ ওটা পরো,
এটা পড়তে হবে।
এটা তো বাবা মিলপুলে পাতে ধ্যান দেয়।
এটাই পরো, এটা পরেই যাই আমি আপাতত। তো খাইতে যাই, রাত বাজে সাড়ে বারোটা, সবাই মনে হয় ঘুমায় পড়ছে।
মা মা দেখো আগুন।
অলিভের কাহিনী, সে আম্মুর হাতে আঁচড় টাচড় দিয়ে একদম বিচ্ছিরি অবস্থা, ব্যথায় ব্যথার ডাবল ওষুধ খেয়ে ব্যথা কমে নেই, হাত টাত ফুলে একাকার অবস্থা, মানে এই ভালোর মধ্যে আকাম। তো খাওয়া দাওয়া করতে যাই, চলো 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 খাইতে যাই, রাত হয়ে গেছে অনেক।
মা আসো না দেখ ওই যে আগুন মনে হয়েছে ওই।
কই আগুন? হ্যাঁ ওরা আগুন জ্বালাইছিল সন্ধ্যাবেলা, তো সবাই ঘুমিয়ে গেছে। নিঝুম নিঝুম বাড়ি। চলো চলো চলো
মা এই যে কে জানি, মা এই যে ওই যে ওই যে বাবা
চলো, অন্ধকার অন্ধকার। খাইতে চলে আসছি আমরা। তো এখানে ফুলকপি দিয়ে মাছ, ফুলকপি বেগুন দিয়ে মাছ, এটা হলো শাক তরকারি, শুটকি, তাই না কাকি?
মুন্নু গাবো।
আর এটা আছে আলু বেগুন দিয়ে ছোটো মাছের তরকারি, মুরগি, এটা কি ভাজি? বাঁধাকপির ভাজি, ভাত। রাত হয়ে গেছে অনেক, আমাদের তাড়াতাড়ি করে খেয়ে যেতে হবে, তাই না রায়ান?
হুম
মুন্নু দেখাবে রায়ান। রায়ানটা আল্লাহ হাফেজ দাও আজকের মতো।
আজকে মনে হয় আল্লাহ হাফেজ। মা জানো আমি কিভাবে নাটক ঠিক করছি আজকে।
তাই আজকের মতো এই পর্যন্তই।
হুম দেখবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওগুলো দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলো ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।